রাস্তা নয়, এ যেন আস্ত একটা পুকুর। কোন রাস্তার কথা বলছি? বিশ্রামগঞ্জ থেকে টাকারজলা যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি বিগত বহু বছর ধরে বেহাল হয়ে রয়েছে। রাস্তায় বড় বড় গর্ত জমে পুকুর সৃষ্টি হয়েছে, আর সেই পুকুরে স্নান করছে হাঁসের দল। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। রাস্তা সংস্কারে কিন্তু কোনো উদ্যোগই নেই বলে গ্রামের এক মুরব্বী চিনু মিয়া মঙ্গলবার বিকেলে তিনি সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিয়েছেন। কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
লাইনকে রাস্তা নেই, কোনো কোনো জায়গা দিয়ে হাত ধরে ইয়ে করতে পারে, গরু গাড়ি ফেললে উঠতে পারে না, এরকম বড় গর্ত গর্ত দিয়েছে। এদিকে তো গেলে রাস্তা জল হয়ে গেছে রাস্তা হয়েছে। যদি তারা আসলে অনেকগুলো ঠিক করে কি ঠিকঠাক কিটা ঠিক করে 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 আবার এই যন্ত্রণা ওইদিকে অ্যাম্বুলেন্স রুগী টুগি নিয়ে যাইতে গেলে ভীষণ অসুবিধা ওইদিকে। এটা বিশ্রামগঞ্জ থেকে তারাতলা পর্যন্ত, তারাতলা পর্যন্ত।
আপনারা শুনলেন, তারা কিন্তু একাধিকবার রাস্তা সংস্কারের আন্দোলন করেছিলেন। এলাকাবাসী, প্রশাসন, তারা প্রশাসন কিন্তু আশ্বাস দিয়েছিলেন রাস্তা সংস্কার করার পর, তা কিন্তু বাস্তবে তার কোনো মিল নেই। রাস্তা সংস্কারের কোনো উদ্যোগই নিচ্ছে না প্রশাসন। আর মহাঅষ্টমীর দিনে এই পুকুর পেরিয়ে মানুষ দুর্গাপুজো দেখতে বেরোচ্ছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।